ইন্নাল হামদুলিল্লাহ, মেধা বা স্মৃতিশক্তি জন্মগতভাবেই কারো বেশি কারো কম হয়, এই নিয়ে দুশ্চিন্তা করার কিছু নাই। এর পরবর্তীতে বিভিন্ন কাজের জন্য মেধাশক্তি কমে যায় এবং কিছু আমল ও দোয়ার কারণে মেধাশক্তি বৃদ্ধি পায়। সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে বলে দিব কোন কোন কাজ করলে মেধা ও স্মৃতিশক্তি কমে যায় এবং কোন আমল ও দোয়া পড়ার দ্বারা মেধা ও স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। তো চলুন প্রথমে আমরা জেনে নিই কোন কোন কাজের দ্বারা মেধা ও স্মৃতিশক্তি কমে যায়। এক নম্বরে রয়েছে ঘুমের অভাব, অর্থাৎ ঠিকমতো না ঘুমানোর কারণে মস্তিষ্ক বিশ্রাম পায় না, আর এর জন্য নিউরনগুলার কার্যক্ষমতা দিন দিন কমতে থাকে, ফলে স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়ে। 2 নাম্বার, চাপ ও দুশ্চিন্তা। অতিরিক্ত প্রেশারের ভেতর যদি আপনি থাকেন, সাংসারিক অতিরিক্ত চাপ যদি আপনার ঘাড়ে চলে আসে, অতিরিক্ত টেনশন যদি আপনি করতে থাকেন, তাহলে মেধা ও স্মৃতিশক্তি কমতে শুরু করে। 3 নাম্বার, অস্বাস্থ্যকর খাবার। আপনি যদি অতিরিক্ত চিনি খান, ফাস্ট ফুড খান বেশি করে, তাহলে মেধা ও স্মৃতিশক্তি কমে যেতে পারে। এই জন্য স্বাস্থ্যসম্মত খাবার বেশি বেশি খাওয়ার চেষ্টা করা। আর সর্বশেষ 4 নাম্বার কারণ হচ্ছে গোনাহ থেকে বিরত থাকা। ইসলাম যেগুলাকে নিষিদ্ধ করেছে সেগুলার ধারে কাছেও না যাওয়া। সুপ্রিয় দর্শক, গোনাহ যত বেশি হয়ে যায় মেধা ও স্মৃতিশক্তি ততটাই কমে যায়। সুপ্রিয় দর্শক, এ বিষয়গুলা খেয়াল রেখে এরপর এই আমলগুলা করার চেষ্টা করবেন। অল্প কিছুদিনের ভেতর দেখবেন আগের থেকে আপনার স্মৃতিশক্তি, মেধাশক্তি অনেক ডেভেলপ হয়েছে, অনেক বৃদ্ধি পেয়েছে। 1 নাম্বার যে দোয়া আমি আপনাদের শিখিয়ে দিব এটা কোরআন থেকে। কোরআনুল কারীমে সূরা তাহার 114 নাম্বার আয়াতে উল্লেখ রয়েছে। তো চলুন এই দোয়া শিখে নেই। রব্বি জিদনি ইলমা, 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 রব্বি জিদনি ইলমা। সুপ্রিয় দর্শক, 2 নাম্বার যে দোয়াটি শিখব এটাও কোরআনুল কারীমে উল্লেখ রয়েছে, আর এটাও সূরা তাহার 25 থেকে 27 নাম্বার আয়াত পর্যন্ত। সে দোয়াটি হলো রব্বিশ রহলি, রব্বিশ রহলি, রব্বিশ রহলি, রব্বিশ রহলি, সদরি সদরি সদরি, ওয়ায়াসসির লি আমরি, ওয়ায়াসসির লি আমরি, ওয়ায়াসসির লি আমরি, ওয়ায়াসসির লি আমরি, ওয়াহলুল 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 উকদাতাম মিন লিসানি, উকদাতাম মিন লিসানি, উকদাতাম মিন লিসানি, উকদাতাম মিন লিসানি। এতটুকুই। সামনে আরো একটু রয়েছে ইয়াফকাহু কওলি, এটা চাইলে পড়তে পারেন, চাইলে লিসানি পর্যন্ত পড়তে পারেন, কারণ ইয়াফকাহু কওলি এর অর্থ হচ্ছে তারা যেন আমার কথা বুঝতে পারে। তো এই জন্য মিন লিসানি পর্যন্ত অর্থ খুবই চমৎকার। তো চলুন এইটুকু আমরা আবার প্রথম থেকে পড়ি। রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি। এর অর্থ হচ্ছে রব্বিশ রহলি সদরি, হে আমার প্রতিপালক, আমার বক্ষকে আপনি উন্মুক্ত করে দিন। ওয়ায়াসসির লি আমরি, আমার কাজকে সহজ করে দিন। ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আমার জিহ্বার জড়তা, আমার জিহ্বার গিট আপনি খুলে দিন। সুপ্রিয় দর্শক, এই চমৎকার অর্থবহ দোয়াটিও এই আমল করার ক্ষেত্রে প্রয়োজন হবে। এখন আমি শিখিয়ে দিই আমল কিভাবে করবেন। যে সময় আপনি পড়াশোনা স্টার্ট করবেন বা যে কোনো কাজ স্টার্ট করবেন, তার পূর্বে তিনবার রব্বি জিদনি ইলমা পড়বেন এবং একবার এই রব্বিশ রহলি এই দোয়াটি পড়বেন। এছাড়াও আরো অধিক তাড়াতাড়ি ফল পেতে চাইলে যেটা করতে পারেন তা হলো কিশমিশ এবং বাদাম। কিছুটা কিশমিশ এবং 4-5টা কাজু অথবা অন্য কোনো বাদাম ভিজিয়ে রাখতে হবে। সকালবেলা এই রব্বি জিদনি ইলমা তিনবার এবং রব্বিশ রহলি এই দোয়াটি একবার পরে ওর ভেতর ফুঁক দিতে হবে। আউযু বিল্লাহ বিসমিল্লাহ বলে ওই খাবারগুলা খেয়ে নিতে হবে। সুপ্রিয় দর্শক, এইরকমটা যদি করতে পারেন তাহলে আরো দ্রুত আপনি ফল পাবেন। তো সুপ্রিয় দর্শক, কথা বলতে বলতে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সঙ্গে ছিলাম আমি হাফেজ মাওলানা Sabbir Hossain. আপনি দেখছিলেন বাহক টিভি ইউটিউব চ্যানেল এবং বাহক টিভি ফেসবুক পেজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।